আরজিকর কাণ্ডের প্রতিবাদ সারা পৃথিবীতে, সারা বিশ্বে, সারা বিশ্বের বিভিন্ন হসপিটালে বিভিন্ন স্তরের মানুষ, কখনো চিত্রশিল্পী, কখনো সঙ্গীত শিল্পী, কখনো অধ্যাপক, কখনো স্কুলের শিক্ষকরা, কখনো সাধারণ স্কুলের ছাত্রছাত্রীরা, কখনো কলেজের ছাত্রছাত্রীরা, ডাক্তাররা, সমাজের কোন স্তর আন্দোলনে নেই, এটা যখন আমরা বিশ্লেষণ করছিলাম সেই সময় সোশ্যাল মিডিয়াতে ভেসে আসছিল প্রচুর ছোট্ট ছোট্ট খবর। বিভিন্ন জায়গায় গণ আন্দোলন হচ্ছে, মিছিল, মিটিং, গান, প্রতিবাদ, সরকারের বিরুদ্ধে প্রতিবাদ, সব কিছু হচ্ছিল। সেই সময় আমাদের হাতে একটা ছোট্ট বিজ্ঞপ্তি ভেসে এলো। আমি সত্য মিথ্যা জানি না, সোশ্যাল মিডিয়াতে এ ধরনের বিজ্ঞপ্তি অনেক ভাইরাল হয়, কিন্তু স্কুলের নাম ওপরে লেখা দমদম গার্লস হাই স্কুল, দুয়ের এক ইউকে দত্ত রোড, কলকাতা আঠাশ। প্রথমেই বলে নিই, সত্যাসত্য জানি না, কিন্তু এই বিজ্ঞপ্তিটা হাতে আসার পর আমার মনে হলো আরও অনেক এরকম বিজ্ঞপ্তির মধ্যে এটি একটি। আমি সেই বিজ্ঞপ্তিটা একটু পড়ে শোনাচ্ছি, আমি পাশে আপনাদের দেখাচ্ছিও। ষোলোই অগাস্ট দু হাজার চব্বিশ নোটিশ বলে তলায় headmistress Dumdum girls high school তিনি বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছেন। যদি সত্যি হয়, আমি আবার বলছি, যদি সত্যি হয়, বিজ্ঞপ্তিটি সোশ্যাল মিডিয়াতে এসছে, আমরা ক্রস চেক করার সুযোগ বা সময় এখনও পাইনি। সেখানে লেখা, এতদ্বারা বিদ্যালয়ের সকল ছাত্রীদের পঞ্চম থেকে দ্বাদশ এবং প্রাক্তনীদের এবং তাদের অভিভাবক ও অভিভাবিকা এবং অঞ্চলের শুভানুধ্যায়ীদের জানানো যাচ্ছে যে আগামী সোমবার উনিশে অগস্ট বেলা বারোটা তিরিশ মিনিটে বিদ্যালয় প্রাঙ্গণ থেকে আরজিকরের ঘটনার প্রতিবাদে একটি মৌন মিছিল আহ্বান করা হচ্ছে। সকলে এই মৌন মিছিলে অংশগ্রহণ করবে। পঞ্চম থেকে দ্বাদশ ছাত্রীরা মিছিল শেষে বিদ্যালয়ে নিজের উপস্থিতি দিয়ে যে যার বাড়ি চলে যাবে। ছাত্রীদের বিদ্যালয়ে নির্ধারিত সময় ইউনিফর্ম পরে আসতে হবে। ওই দিন পঠন পাঠন হবে না, মিড ডে মিল থাকবে না। সই করছেন কে? Headmistress Dumdum girls high school. ষোলোই অগাস্ট বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তিটি আপনাদের আমি এখানে দেখাচ্ছি। এই বিজ্ঞপ্তির পর স্বাভাবিকভাবেই তো দমদমের মানুষ, যারা ওই অঞ্চলের মানুষ, তারা হয়তো চোখে দেখতেন, জানতেন যে উনিশে অগাস্ট এই জাতীয় একটি মিছিল হবে এবং সেই মিছিলে অংশগ্রহণ করবেন স্কুলের পঞ্চম থেকে দ্বাদশ এবং প্রাক্তনীরা। প্রধান শিক্ষিকা বিজ্ঞপ্তি দিয়ে এই নোটিশটি জারি করেছিলেন। এই ঘটনার পর আমরা জানি না শেষ পর্যন্ত উনিশে অগাস্ট মিছিল হতো কি হতো না, আমরা সেই ব্যাপারেও খবর রাখিনি। কিন্তু কিছুদিনের মধ্যেই হঠাৎ গতকাল আমাদের দপ্তরে ভেসে এলো আরেকটি বিজ্ঞপ্তি এবং সেই বিজ্ঞপ্তিটিও দমদম গার্লস হাই স্কুল ওই একই প্যাডে, মানে যে প্যাড ব্যবহার করা হচ্ছে বিজ্ঞপ্তির জন্য, সেই ধরনের একটি প্যাডে লেখা রয়েছে সতেরোই আগস্ট, অর্থাৎ ষোলো তারিখ বিজ্ঞপ্তিটা, সতেরো তারিখ আরেকটা বিজ্ঞপ্তি বেরোলো। বিজ্ঞপ্তির বয়ানটা আমি পড়ে শোনাচ্ছি, তাহলে আমরা কেন আজকে এই বিষয়ে প্রতিবেদন করতে এলাম সেটা স্পষ্ট হবে। অনিবার্য কারণবশত আগামী সোমবারের উনিশ আট দু হাজার কর্মসূচি আপাতত স্থগিত থাকলো। অনিবার্য কারণবশত আগামী সোমবারের উনিশ আট দু হাজার চব্বিশ কর্মসূচি আপাতত স্থগিত থাকলো ও রইল। ওই দিন বিদ্যালয়ের সব শ্রেণীর পঠন পাঠন এবং অন্যান্য কর্মসূচি বন্ধ থাকবে সরকারি নির্দেশ অনুসারে। সরকারি নির্দেশ অনুসারে ওই দিন সমস্ত পঠন পাঠন এবং অন্যান্য কর্মসূচি বন্ধ থাকবে। আবার এখানে সই করছেন হেডমিস্ট্রেস, তারিখ সতেরোই আট দু হাজার চব্বিশ, যেটি আমার হাতে রয়েছে। এখন আমি প্রথমেই বলে নিই যে এই দুটি বিজ্ঞপ্তির সত্যাসত্য যাচাই করার মতো সময় অবকাশ আমাদের হয়নি। কিন্তু প্রশ্নটা হলো, কার নির্দেশে কিংবা কার হুমকিতে শেষ পর্যন্ত স্কুল কর্তৃপক্ষ যদি এই যে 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 দুটো বিজ্ঞপ্তি আপনাদের দেখালাম, বিজ্ঞপ্তি দুটো যদি সত্যি হয়, তাহলে প্রশ্ন হলো কার হুমকিতে, কার ধমকানিতে, কার চমকানিতে তাহলে এই মৌন মিছিলটা বন্ধ হলো? প্রশ্নটা আমি কেন করলাম আজকের দিনে জানেন, বিশেষ করে সারা বাংলা যখন প্রতিবাদে পথে নেমেছে, সারা ভারতবর্ষ পথে নেমেছে, তখন একটা প্রশ্ন বারবার আসছে যে যারা প্রতিবাদে পথে নামছেন তাদের শাসক কি কোন দৃষ্টিতে দেখছেন? পরিষ্কার বলে রাখা ভালো যে তাদের খুব ভালো চোখে দেখছেন না। যারা প্রতিবাদ করছেন তাদের রামবাম বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, যারা প্রতিবাদ করছেন তাদের দুষ্কৃতী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, অনেক কিছু হচ্ছে। আমি সেই প্রশ্নে যাচ্ছি না। প্রশ্ন হচ্ছে একটা স্কুল, একটা স্কুল যদি স্বতঃপ্রণোদিত হয়ে তাদের তাদের বিশেষ করে আমি যেটা দেখছিলাম গার্লস হাই স্কুল, ফলে মেয়েদের স্কুল, ফলে সেই মেয়েদের স্কুল মহিলারা যদি প্রতিবাদে নামে, রাস্তায় যদি প্রতিবাদে নামে এবং সেটা যদি মৌন মিছিল হয়, সেখানে তো শাসকের বিরুদ্ধে কোনো কথা বলা নয়, সেখানে পরিষ্কারই মৌন মিছিল, মৌনতা অবলম্বন করে তারা মিছিলে হাঁটবেন, প্রতিবাদ করবেন এই নারকীয় ঘটনা। আমার প্রশ্নটা হচ্ছে যে যদি এই বিজ্ঞপ্তি দুটো সত্যি হয়, তাহলে কেউ কি চাপ দিয়েছে স্কুল কর্তৃপক্ষের ওপর, কিংবা স্কুলের ম্যানেজিং কমিটি কি চাপ দিয়েছে, কিংবা স্কুলের সর্বোচ্চ স্তরে যারা মধ্যশিক্ষা পর্ষদ থেকে কি কোনো চাপ এসছে, বা স্কুলের অন্যান্য কোনো এরিয়া থেকে চাপ এসছে, কিংবা স্থানীয় কোনো মন্ত্রীর কাছ থেকে চাপ এসছে? দমদম যে এলাকায় দমদম গার্লস হাই স্কুল আমি জানি না, সেখানে বিধায়ককে খুব কাছাকাছি অঞ্চলের বিধায়ক বা সেই অঞ্চলের বিধায়ক হতে পারেন এ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, ফলে সেই লেভেল থেকে কি কোনো চাপ এসছে আমরা জানি না, আদৌ কোন লেভেল থেকে চাপ এসছে, কিন্তু জানার অধিকারটা আছে বাংলার মানুষের। সাধারণ স্কুলের ছাত্রছাত্রীরা একজন একত্রিশ বছরের উজ্জ্বলতম কন্যার এই জীবনদীপ নিভে যাওয়ার ব্যাপারেও তাহলে প্রতিবাদটাই বাংলায় করতে পারবে না। এটা যদি সত্যি হয়, আমি আমি বলছি যে এটা যদি সত্যি হয়, যদি কোনো রকমভাবে তাদের উপর চাপ সৃষ্টি করে করা হয়ে থাকে। আমি জানি না এই এই ঘটনার শেষ পর্যন্ত কোনোদিন সারফেসে আসবে কিনা, যে কে চাপ দিয়েছেন, কারা চাপ দিয়েছেন, স্থানীয় রাজনৈতিক দাদারা চাপ দিয়েছেন কিনা, স্থানীয় রাজনৈতিক নেতারা চাপ দিয়েছেন কিনা, কিংবা স্কুল কর্তৃপক্ষ হয়তো সিদ্ধান্ত নিয়েছে ওই দিন স্কুল পঠন পাঠন হবে না, হয়তো রাখি পূর্ণিমার জন্য বন্ধ টন্ধ থাকবে এবং পরবর্তীকালে অনুষ্ঠান আবার করা হবে, সেটাও সেটাও আমরা পরবর্তীকালে জানতে পারবো। জানতে পারলে অবশ্যই আপনাদের কাছে বলবো। কিন্তু দেখুন বাংলাটা কীভাবে চলছে। একটা স্কুলকে, তার হেডমিস্ট্রেসকে একদিন প্রতিবাদ মিছিলের জন্য আহ্বান করতে হচ্ছে, আবার ঠিক পরের দিন সেই প্রতিবাদ মিছিল হবে না, এবং সেটা লিখতে গিয়ে তিনি লিখছেন যে আগামী সোমবারে কর্মসূচি আপাতত স্থগিত থাকলো এবং অনিবার্য কারণবশত। তিনি যদি উল্লেখ করতেন যে এই কারণে, বোঝা যেত, স্পষ্ট হতো, পরিষ্কার হতো, কিন্তু তিনি সেটা উল্লেখ করেননি। হয়তো কারণ আছে, অনিবার্য কারণবশত। কি সেই কারণ? কারুর চাপ, কারুর ভয় দেখানো, কারুর হুমকি, কারুর নির্দেশ, কিংবা ওপরতলা থেকে বিজ্ঞপ্তি যে সরকারি স্কুল আমাদের পয়সায় মাইনে পান, আবার এই ঘটনায় আপনি প্রতিবাদ করছেন, আপনার আপনি পারবেন তো স্কুলটা চালাতে? খুব এ ধরনের হুমকি আসাটাও খুব অস্বাভাবিক নয়, আমি বলছি না এসছে, কিন্তু যদি এই যে দুটো যে দুটো ছবি আপনাদের কাছে দেখালাম, যে দুটো বিজ্ঞপ্তির প্রতিলিপি আপনাদের কাছে দেখালাম, আবার বলছি এর সত্যাসত্য আমি যাচাই করতে পারিনি, কিন্তু আপাত দৃষ্টিতে দেখে মনে হয়েছে এর মধ্যে সত্যতা সত্যতা আছে। ফলে ফলত স্বাভাবিকভাবেই প্রশ্নটা উঠছে যে এই বাংলায় একত্রিশ বছরের কন্যা, তিনিও তো একটা স্কুলের ছাত্রী ছিলেন, উজ্জ্বল ছাত্রী ছিলেন, সোদপুর অঞ্চলের চন্দ্রচূড় গার্লস হাই স্কুলের ছাত্রী ছিলেন। সেই কন্যা যখন তার জীবন নিভে, জীবনদীপ নিভে যায়, তখন তার জন্য অন্য কোনো স্কুলের মেয়েরাও তাহলে রাস্তায় নামতে পারবে না। এমনিতেই তো আলাপন বন্দ্যোপাধ্যায়রা শুনিয়ে দিয়েছেন আমাদের যে যতটা সম্ভব রাত্রিবেলা মহিলাদের ডিউটি কম করতে হবে। তারপরে যদি স্কুলের কন্যারাও, কন্যাশ্রী পাওয়া কন্যারাও প্রতিবাদটা না করতে পারে, তাহলে কোথায় যাবে বাংলা বলতে পারেন? কার কাছে যেতে পারে বাংলা বলতে পারেন? রাজ্যে তো একজন মহিলা মুখ্যমন্ত্রী, তাহলেও সেখানে এত অসংবেদনশীলতা কেন? প্রশ্নটা থাকলো আপনাদের ভাবার জন্য।